আর তুই তার কাছে আমাকে রেখে যাচ্ছিস।
তোর আশা আমি কি করতাম ওর সাথে?
তোকে কিছু করতে হবে না, যা করার আমি করব।
সিনহা ইমরানের হাত ছেড়ে দিয়ে রাফসানের সামনে দাঁড়ায়। সিনহা বড় একটা নিঃশ্বাস নিয়ে বলতে শুরু করে,
এই যে মিস্টার, আপনার নাম যেন কি? থাক, নাম জেনে আমার কোনো কাজ নেই। কি যেন বললেন, ভালোবাসেন। আপনি আমাকে ভালোবাসেন বলে দিলেই মনে করছেন আপনি আমার থেকে হ্যাঁ সূচক রেজাল্ট পাবেন? মন কান দিয়ে শুনে রাখুন, আমি ওই ডেভিলটাকে ভালোবাসি, একটু না অনেক অনেক ভালোবাসি। ওই ডেভিলটা ছাড়া আমার মনে প্রাণে অন্য কেউ নেই, আর কখনো হবেও না। তাই এইসব ভালোবাসা খারাপ বাসা আমাকে দেখাতে আমার পিছু ঘুরবেন না। আপনার কারণে আমার ডেভিলটা আমার সাথে বারবার রাগ করে, আমার সাথে ঠিকমতো কথা বলে না, মুখ ফুলিয়ে বসে থাকে। আর কখনো যেন আমার ধারে কাছে আপনাকে ঘেঁষতে না দেখি।
সিনহা একদমে কথাগুলো বলে রাফসানের সামনে থেকে সরে এসে ইমরানকে ভেঙচি দিয়ে ইমরানের পাশ কেটে চলে যায়। ইমরান অবাক হয়ে সিনহার কথাগুলো এতক্ষণ শুনেই গেছে। ইমরানের নিজের কাছে মনে হচ্ছে সে কোনো একটা ঘোরের ভিতরে বন্দী আছে। সিনহার কাছে এমন কিছু শুনবে সে আশা করেনি। পরক্ষণে সিনহার ভেঙচিতে ইমরানের হুঁশ ফিরে আসলো। সে হেসে দেয়। সিনহার কথাগুলো শুনে ইমরানের ভিতর এতক্ষণ জমে থাকা সব রাগ নিমিষেই উধাও হয়ে মুখে হাসি ঝলক ফিরে আসে। সিনহার সব কথা রাফসানের মাথার উপর দিয়ে গেল। সে ইমরানের দিকে ফিরে জিজ্ঞেস করে,
ভাই, সিনা এসব কি বললো?
রাফসানের কথা শুনে ইমরান মুখে গম্ভীর ভাব এনে জবাব দেয়,
যা বলছে নিশ্চয়ই শুনছস, সবকিছু সত্যি বলছে, এক দণ্ড মিথ্যা কথা বলেনি।
ও তোকে ভালোবাসে, কিন্তু আমি যে ওকে ভালোবাসি, ওকে তুই ছেড়ে দে।
রাফসানের কথা ইমরানের ভয়ঙ্কর রাগ ওঠে। সে তেড়ে এসে কষিয়ে একটা থাপ্পড় মারে রাফসানের গালে। রাফসানের কলার চেপে ধরে বলে,
তোর সাহস কি করে হয় এই কথা আমাকে বলার? একদম মেরে ফেলবো। তোর ভাগ্য ভালো তুই আমার ফুফাতো ভাই, তাই তোকে এখনো পর্যন্ত কিছু করলাম না, কিন্তু লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, ভুলেও যদি সিনহার আশেপাশে ঘুরঘুর করতে দেখি, এই কথাটা একদম ভুলে যাব আমি, মনে থাকে যেন।
ইমরান রাফসানকে ছেড়ে হনহন করে হেঁটে বাগান ত্যাগ করে ভিতরে চলে যায়।
থাপ্পড় যেহেতু খেতে হয়েছে, এই সিনাকে নিজের করে না পাওয়া পর্যন্ত আমি ছাড়ছি না। এই সিনাকে এখন নিজের করে পাওয়া রাফসানের জিদ হয়ে দাঁড়িয়েছে। খুব শীঘ্রই এই সিনাকে নিয়ে নতুন কিছু হতে চলেছে। হা হা হা।
রাফসান গালে হাত দিয়ে কথাগুলো ভেবে জোরে হেসে ওঠে। ইমরান সিনহাকে খুঁজছে। ম্যাডাম নিশ্চয়ই তার উপর রাগ করে আছে। ম্যাডামের তো রাগ ভাঙাতে হবে। ইমরান সিনহার রুমের কাছে এসে দরজা ধাক্কা দিয়ে দেখে দরজা ভিতর থেকে বন্ধ। তার মানে সিনহা ভিতরে আছে। ইমরান দরজায় নক করে,
কে?
কিন্তু ইমরান মুখে কথা না বলে দরজা এবার জোরে থাপ্পড় মারে। সিনহা মুখে বিরক্তি নিয়ে দরজা খুলে। তাকে ঝাড়ি দিতে প্রস্তুত নিলে দেখে তার ডেভিল দাঁড়িয়ে আছে। সিনহা ইমরানকে দেখে অন্যদিকে ঘুরে যায়।
কি চাই?
সিনহার কাণ্ড দেখে ইমরানের অনেক হাসি পায়। ইমরান হাসি কন্ট্রোল করে জবাব দেয়,
আমার সিনহা রানীকে চাই, উনি কি এখানে আছে?
না, নেই। এখানে সিনহা নামের আপনার কোনো রানী নেই। আপনি ভুল নাম্বার ডায়াল করেছেন।
চাচা রুমের পাশ দিয়ে যাচ্ছিল। এদের কথোপকথন শুনে চাচা হঠাৎ করে দাঁড়িয়ে যায়। তার ভাতিজা সিনহার পাশে দাঁড়িয়ে সিনহাকে জিজ্ঞেস করছে সিনহা রুমে আছে কি না। আবার তার জবাবে সিনহা জবাব দিচ্ছে রুমে নাকি সিনহা নেই। চাচা হিসাব মিলাতে পারছে না, সিনহা যদি না থাকে তো কি সিনহার ভূত দাঁড়িয়ে আছে? চাচা ধরে নিয়েছে তার ভাতিজা ভাতিজি দুজন দুজনকে পাগলাগারদ থেকে পালিয়ে এসেছে, তা না হলে এমন পাগলের মতো বকবে কেন? চাচা তাদের পাগলামি আর সহ্য করতে না পেরে দুজনের মাঝে এসে ঢুকে পড়ে, দুই হাত দিয়ে দুইটার হাত চেপে ধরে।
অনেক হয়েছে পাগলামি, চল দুজনেই চল। আজকে তোদের দুজনকে পাগলা গারদে ভর্তি না করিয়ে আমি ছাড়ছি না। কি একটা অবস্থা তোদের, গায়ে হলুদের দিনই তোদের দুজনকেই পাগল হতে হলো।
চাচা, হচ্ছেটা কি? হাত ছাড়ো। আর কি সব আবল তাবল বলছো?
ও, আমারে চিনছস? তাহলে সিনহারে চিনস না কেন? আর সিনহাও যে নিজেরে চিনছে না। তোদের দুজনের কি হইছে?